আর আল্লাহ তাআলার ভয় এবং তাকওয়া যখন আমাদের ভিতরে এসে যাবে, তখন আমরা আমাদের যে আল্লাহর হুকুম, নবীর তরিকা, এটা আমাদের ভিতরে অটোমেটিক চলে আসবে। এখন আমাদের ভিতরে আল্লাহ তাআলার অর্থাৎ তাকওয়া নাই, আল্লাহ তাআলার ভয় নাই। আল্লাহ তাআলার ভয় নাই বিধায় আমাদের ভিতরে আমল আসতেছে না, আল্লাহর হুকুম মানা আসতেছে না, আল্লাহর হুকুম মানা আসতেছে না। মানুষ বুঝুক আর না বুঝুক, অর্থাৎ বুঝাই হোক, শাস্তি দিয়ে হোক, শাসন করে হোক, যত কিছুই করে হোক, মানুষকে আল্লাহ তাআলার হুকুম মানানোর জন্য, এরপরও সে মানবে না। কারণ জোর করে যদি একটা মানুষকে যদি নামাজ পড়াইতে হয়, জোর করে, তার মনে ইচ্ছে নেই, তাকে জোর করে নামাজ পড়ানো হলো, আপনি তাকে জোর করে নামাজ পড়াইলেন, অজু করাইলেন, কিন্তু দেখা গেছে সে মসজিদে আসতে আসতে আসার আগেই হাওয়া ছেড়ে দিছে। কেউ জানে না, জানে কে? আল্লাহ তাআলা। তাহলে মানুষ ইচ্ছে করলে বুঝিয়ে, শাস্তি দিয়ে, শাসন করে সব কিছু করার পরেও মানুষকে খারাপ কাজ থেকে ভালো কাজ করাইতে পারে না। ভালো কাজ করাইলেও ওই আল্লাহ তাআলা চায়।